সালাম আলাইকুম। অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে অরিজিনাল চায়না ওয়াটারপ্রুফ বিছানা চাদর কিভাবে চিনব, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমত আপনাকে এভাবে পানি ঢেলে চেক করতে হবে। এরকম যে কোনো চাদর যখন আপনি অর্ডার করবেন, ডেলিভারি ম্যান চাদরটা নিয়ে গেলে আপনি তাদের সামনে এভাবে পানি ঢালবেন। পানি ঢেলে এরপরে চেক করবেন যে এই পানিটা আপনার নিচে যায় কিনা। যদি পানি নিচে চলে যায় তাহলে বুঝতে পারবেন যে এটা ডুপ্লিকেট। আর যদি পানি এভাবে নিচে না যায়, এভাবে নেড়ে চেড়ে চেক করবেন যে এই পাশটা ভিজে কিনা, ঠিক আছে। যদি এই পাশটা না ভিজে তাহলে এটা অরিজিনাল হবে, আর যদি ভিজে যায় তাহলে বুঝবেন যে এটা ডুপ্লিকেট। যেমন আমি একটা ডুপ্লিকেট আপনাকে পানি ঢেলে দেখাচ্ছি, এই দেখেন এখানে একটু পানি ঢাললাম, এই পানিটা আপনার এই যখন একটু হালকা নাড়াচাড়া করবেন, এই দেখেন নিচের পাটটা ভিজে গেছে, ঠিক আছে। এই যে নিচের পাট ভিজে গেছে, এভাবে পানি নিচে চলে যাবে, ভিজে যাবে। আর অরিজিনাল যেটা দেখাইছিলাম, এই অরিজিনালটা দেখেন, পানি আপনি যতই নাড়াচাড়া করবেন, যতই আপনার পানি দিয়ে নাড়াচাড়া করবেন, এই নিচের পাটটা আপনার একটুও ভিজবে না, পুরোপুরি শুকনো থেকে যাবে। আর একটা বিষয় হলো যে অরিজিনাল চায়না ওয়াটারপ্রুফ বিছানা চাদর কখনো আপনার কালারফুল হবে না। যেমন দেশিগুলা, যে দেশি যে চাদরগুলো আছে ওগুলো আপনার অনেক কালারফুল হবে, থ্রি ডি ডিজাইনের হবে, হ্যাঁ, বড় ফুল, ওই যে এক ফুলের চাদর হয় যেগুলো নর্মাল চাদর হয় ওগুলোর মতো হবে। থ্রি ডি বলতে যত ধরনের ওয়াটারপ্রুফ বিছানা চাদর হয় ওগুলো বাংলাদেশে প্রিন্ট করা হয়, ঠিক আছে, যার কারণে ওগুলো আমরা রাখি না। আর থ্রি ডি ওয়াটারপ্রুফ বিছানা চাদর কখনো অরিজিনাল চায়না হয় না। তো এই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে কেনার পরে আর প্রতারিত হবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ডুপ্লিকেট যেগুলা সেগুলো সবসময় সস্তা হবে, কারণ অরিজিনাল চায়না ওয়াটারপ্রুফ বিছানা চাদর কখনো সস্তায় পাওয়া যায় না। তো আশা করি এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এগুলো খেয়াল রেখে এরপর আপনারা ওয়াটারপ্রুফ বিছানা চাদর কিনবেন, তাহলে আপনারা আর প্রতারিত হবেন না। যাদের অরিজিনাল ওয়াটারপ্রুফ বিছানা চাদর প্রয়োজন হবে তারা আমাদের পেজ লিবাস ওয়ার্ল্ডে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে zero one six double seven double zero double seven two seven, ওই নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অরিজিনাল ওয়াটারপ্রুফ বিছানা চাদর পেয়ে যাবেন। সালামু আলাইকুম।